রাজ্যের পর্যটন দপ্তরের উদ্যোগে প্রোমো ফেস্টকে কেন্দ্র করে অভিযোগের পাহাড় দাঁড় করালো যুব কংগ্রেস। পোস্ট অফিস চৌমুহনীস্থিত প্রদেশ কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলন করে এই অভিযোগ আনল যুব কংগ্রেসের রাজ্য সভাপতি নীলকমল সাহা। তিনি অভিযোগ করেন, ত্রিপুরা রাজ্যে পর্যটন দপ্তরকে আরও এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে প্রোমো ফেস্টের আয়োজন করা হয়েছে, তাতে আমন্ত্রণ জানানো হয়নি ত্রিপুরা রাজ্যের পর্যটন দপ্তরের ব্র্যান্ড অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলিকে। পাশাপাশি পর্যটন দপ্তরের উদ্যোগে শ্রেয়া ঘোষালের যে শো আয়োজিত হতে যাচ্ছে আগরতলাতে, তাকে কেন্দ্র করে যে পাস দেওয়া হচ্ছে, তাকে কেন্দ্র করেও যথেষ্ট অনিয়ম হচ্ছে বলে অভিযোগ আনা হয়েছে। পাশাপাশি অন্যান্য আরও বিষয় নিয়ে এদিন সরব হয়েছেন নীলকমল সাহা।
ট্যুরিজমকে প্রমোট করার জন্য কিছু কর্মসূচি এই সরকার হাতে নিয়েছে এবং সেই কর্মসূচিগুলোতে আমরা দেখছি যে রাজ্যের সেই অংশে যেখানে প্রোগ্রাম হচ্ছে, সেই অংশের মানুষ ছাড়া বহির্রাজ্যের কেউ নেই। আমরা দেখছি যে এই প্রমোশনটাকে রাজ্যভিত্তিক তারা করে রেখেছে। আমরা ইতিমধ্যে লক্ষ্য করেছি যে অনেক টাকার বিনিময়ে এই রাজ্যের ট্যুরিজমকে ফিরিয়ে আনার জন্য ট্যুরিজম অ্যাম্বাসেডর হিসাবে আমাদের বহু চর্চিত এবং প্রিয় খেলোয়াড় সৌরভ গাঙ্গুলিকে ত্রিপুরার অ্যাম্বাসেডর হিসাবে তারা নিযুক্ত করেছে। কিন্তু এই প্রোমো ফেস্টে আমরা দেখতে পেরেছি যে আমাদের ত্রিপুরার যে ট্যুরিজম অ্যাম্বাসেডর সৌরভ গাঙ্গুলি, উনি নেই। আমরা নানা জায়গায় দেখছি যে ছেলেরা পাসের জন্য, যে শ্রেয়া ঘোষাল যে গায়িকা আমাদের এখানে আসছে, সেই পাসের জন্য ছুটাছুটি করছে। এটা সবাইকে বলা হয়েছিল এবং রাজ্যের বহু কন্টেন্ট ক্রিয়েটাররা প্রকাশ্যে বলেছিল যে ফ্রি পাসেস দেওয়া হবে এবং এই ফ্রি পাসেসের নামে যে হেনস্থা এই ভারতীয় জনতা পার্টি করছে, সেটা ন্যাক্কারজনক। আমরা দেখছি দুদিন ধরে ঘন্টার পর ঘন্টা মানুষ লাইনে দাঁড়িয়ে রয়েছে এবং আমাদের কাছে সূত্রের খবর, 5 ঘন্টা, 6 ঘন্টা, 4.5 ঘন্টা দাঁড়িয়েও তারা টিকিট পাচ্ছে না।